এখন বাজে ঠিক সকাল 6টা, আর এখনই কিন্তু রোদের দিকে দেখো তাকানো যাচ্ছে না, এত রোদ পড়ছে। আর আমার গাছগুলোর অবস্থাও কিন্তু খুবই খারাপ, তাই আজকে গাছগুলো ঠিক করব। শুধু যে আমাদের কষ্ট হচ্ছে তা কিন্তু নয়, পশু পাখি সবারই কষ্ট হচ্ছে। এখন 6টা বাজে, এখনই এ কিন্তু স্নান করছে পাখিটা। তাই সকাল সকাল ঘুম থেকে যখন উঠেছি, ছাদটাকে পরিষ্কার করছিলাম আর ভাবছিলাম যে এখন না উঠে আরও আগে উঠলে মনে হয় ভালো হতো, তাহলে রোদের এই তাপটা আমাকে খেতে হতো না। সবার প্রথমে আমি ছাদটাকে পরিষ্কার করে নিলাম খুব সুন্দর করে। তারপরে এখানে গাছগুলোকে কিন্তু আমি এক একটা করে সাইড করে দিলাম, কেননা গাছগুলো কিন্তু রোদের তাপে মারা যাচ্ছে। ছোট্ট একটা অ্যালোভেরা গাছ বেশ বড় সড়ো মোটা সোটা হয়েছিল, সেটাকে কিন্তু আমি বাঁচাতে পারলাম না। কি আর করা যাবে, কাজ করতে করতে আমার অবস্থা দেখো খুবই খারাপ, তাই জন্য একটু রেস্ট নিয়ে নিলাম। আর রেস্ট নিতে নিতেই কিন্তু চলে আসলাম আবার কাজে। ওই যে দেখতে পাচ্ছ আমাদের ছাদের উপরে যে আম গাছটা দেখা যাচ্ছে, আমি কিন্তু ওই আম গাছের নিচেই গাছগুলোকে রেখেছি যাতে গাছটা অনেকটা ছাওয়া পায়। আর হ্যাঁ, বর্তমানে এখন কিন্তু গাছগুলো বেশ ভালো আছে, ওই গাছটার জন্যই হয়তো এই গাছগুলো ভালো আছে। লঙ্কা গাছে লঙ্কা ফলেছে, কিন্তু লঙ্কা কিন্তু পুরো শুকিয়ে গেছে। আর এই জলটা দেওয়ার পরে লঙ্কা গাছটা বেশ দেখতেও সুন্দর লাগছে। জানো তো, লঙ্কা গাছে লঙ্কা বতি হওয়ার পরে তো পাকে, কিন্তু যে পরিমাণে গরম পড়ছে বতি হওয়ার আগেই কিন্তু পেকে যাচ্ছে। আর হ্যাঁ, লঙ্কা কিন্তু পড়েও যাচ্ছে। সেই কারণে না এই গাছগুলো আমি ছাওয়াতে রেখে দিয়েছি। এখন কিন্তু গাছগুলো বর্তমানে খুবই ভালো আছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে ছাদে এসে গাছগুলোকে দেখাশোনা করা, গাছে জল দেওয়া, এগুলো। তারপরে অন্য কাজগুলো আমি কিন্তু কমপ্লিট করি। আর হ্যাঁ, তোমাদের বাড়িতে যাদের গাছ আছে তারা কিন্তু গাছে দুবেলায় জল দিও। আমি কিন্তু সন্ধ্যাবেলাতেও জল দিই, রোদটা যখন কমে তারপরে। আর গাছগুলো দেখো কত সুন্দর লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ এই গরমে সবাই ভালো থেকো, টাটা।